আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই এবং বোনেরা, আজকে মুহররম মাসের 9 তারিখ শনিবার দিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা থাকবে। এই আশুরার দিনে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফতি নামের জিকির মাত্র 33 বার করে করতে পারেন, মন থেকে ইয়াকিন নিয়ে বিশ্বাসের সাথে, আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করে, সেই নসিব দান করে, আপনার ভাগ্য যদি ভালো হয়, আপনার নসিবটা যদি ভালো হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যদি আজকে আপনি এই আশুরার রোজার দিনে মন ভরে আপনি বলতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের যত চাওয়া পাওয়া আছে, যত আশা আকাঙ্ক্ষা আছে, আমার আল্লাহ দয়া করে মায়া করে আপনার মনের সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে তার গাইবী খাজানা থেকে। তার ধনভাণ্ডারের মধ্যে কোনো কিছুর অভাব নাই। আজকে 24 ঘন্টার যে কোনো সময় দিনে অথবা রাতে আল্লাহ রাব্বুল আলামিনের গাইবী ধনভাণ্ডারে যে খাজানা রয়েছে, এখান থেকে গুপ্ত ধন আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে দান করবে। যদি আপনি মন থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাইতে পারেন তিনটি গুণবাচক সিফতি নামের জিকির করে। এই জন্য আসুন খুব মনোযোগী হন আমার আল্লাহ রাব্বুল আলামিনের দিকে, মন থেকে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে তিনটি গুণবাচক সিফতি নামের জিকির আমি করাইয়া দিচ্ছি। যে সিফতি নামগুলো সূরাতুল হাশরের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করে দিয়েছে। যে সূরা হাশরের এত শক্তি, এত পাওয়ার, বিশ্ব নবী বলেছেন, কোন আল্লাহর বান্দা বান্দি যদি মন থেকে ফজর এবং মাগরিবের নামাজের পরে এ সূরা হাশরের শেষ তিনটি আয়াত পাঠ করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে 70,000 রহমতের ফেরেশতা দ্বারা তাকে পাহারাদারি করে, তাকে রক্ষণাবেক্ষণ করে, তাকে আল্লাহু আকবার, এত শক্তি, এত পাওয়ার রয়েছে এই সূরাতুল হাশরের শেষ তিন আয়াতের মধ্যে। এই তিনটি আয়াতের মধ্যেই তিনটি গুণবাচক শক্তিশালী আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম। এই নামগুলো আমি এখন আপনাদেরকে অবশ্যই আমল করাইয়া দিচ্ছি। সর্বপ্রথম আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হন এবং মনে মনে আপনার যে আশা আকাঙ্ক্ষা আছে, আপনি দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, হয়রানিতে আছেন, অনেক টেনশনের মধ্যে আছেন, আজকে কিন্তু আপনার ভাগ্য খুলে আমার আল্লাহর নিকট বলতে পারেন। এজন্য আসুন সর্বপ্রথম নামাজের দুরূদ শরীফটা আমার সাথে সাথে একবার পাঠ করুন খুব মনের গভীর থেকে। মনের মধ্যে আপনার যেটা চাওয়ার রয়েছে সেটাই আপনি আজকে মনের মধ্যে এটা রেখে দুরূদ শরীফটা পাঠ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী তিনটি সিফাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা, খুব মন থেকে, মনের গভীর থেকে কিন্তু আমলটা করতে হবে। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী তিনটি সিফতে নামের জিকির আপনারা 33 বার করে করবেন। আমি করাইয়া দিচ্ছি, মন থেকে ইয়াকিনের সাথে 33 বার পাঠ করুন। এরকম তাসবিহ হাতে নিয়া, অথবা তাসবিহ না থাকলে আঙ্গুলের করের মধ্যে যেরকম আমার সাথে সাথে পাঠ করুন। ইয়া মুমিনু বলতে হবে, ইয়া মুমিনু, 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 ইয়া মুমিনু। খুব খুশি খুশির সাথে ইয়া মুমিনু, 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 ইয়া মুমিনু। এরপরে 2 নম্বরে আরেকটি গুণবাচক সিফতি নাম যেটা একসাথে জমা হয়ে রয়েছে, খুব মন থেকে 33 বার পাঠ করুন। ইয়া মুহাইমিনু, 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 ইয়া মুহাইমিনু। এরপরে 3 নম্বর যে শক্তিশালী গুণবাচক নামটি একত্রিত করে দিয়েছেন সূরা হাশরের মধ্যে, এটি মন থেকে একদম ইখলাসের সাথে 33 বার পাঠ করুন। ইয়া আজিজু, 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 ইয়া আজিজ। আল্লাহু আকবার। এরপরে সর্বশেষে আবার আসুন নামাজের দুরূদ শরীফটা খুব মনোযোগ দিয়ে একবার পাঠ করে নেই, এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবাম আপনাদেরকে নিয়ে। আজকে কিন্তু ভাগ্য পরিবর্তন হওয়ার দিন অথবা রাত, যে কোনো সময় আপনি আমলটা করবেন, আপনার কপাল আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। আশুরার দিনে বিশ্বনবী বলেছেন, আল্লাহর বান্দা বান্দি যা চায় আমার আল্লাহ তাকে তাই দিয়ে দেয়। খুব মনোযোগ দিয়ে একবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে আশুরার রোজা রাখার দিন ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। তোমার তিনটি গুণবাচক শক্তিশালী সিফতের নামের জিকির 33 বার করে করে আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই, আমাদের অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, আল্লাহ গো সমস্ত গুনাহ থেকে আমরা তওবা করছি, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ আমরা অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি, অনেক টেনশনের মধ্যে আছি। মাওলা গো, আশুরার দিনকে ওসিলা করিয়া আমাদের দুঃখ কষ্ট পেরেশানি যত হতাশা আর ঋণগ্রস্ততা রয়েছে সব কিছু দূরীভূত করে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সব। আল্লাহ গো, আমাদের এই সমস্ত মুসিবত গুলো দূরীভূত করে দিয়ে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী, যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে। যদি কোন আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, আল্লাহ আমরা তাদের উত্তরসূরি হয়ে তোমার দরবারে সুপারিশ করছি মাওলা। আল্লাহ গো, তাদের কবরের আযাবকে বন্ধ করে তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ তুমি ছাড়া তো তাদের আর কেউ নাই। আল্লাহ তাদের কবরকে তুমি জান্নাতের উঁচু মাকাম দান করিয়া দাও। আল্লাহ যেদিন আমরা এই দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, কেমনে থাকবো অন্ধকার কবরে, যেখানে মায়া নাই, বাপ নাই, বন্ধু নাই, বন্ধু নাই, সাথী নাই রে, বাতি নাই, কেমনে থাকবো অন্ধকার কবরে? আমাদের কবরে তুমি নিজ হাতে বাতি জ্বালায়ো। মদিনা তোমার বন্ধুর রোজা থেকে পরিষ্কার পথ করিয়া দিও মাওলা। ইমানের সাথে মৃত্যু দিও মাওলা। আন্দেরা দম কিসবদন দম্বুরি আযহাবানুরি বালম্বুরি আযহাবা নুরি বানম্বুরি। বাদশাহ জন্মে মারা দলগুজার মগুনগারি মে তু আমরজিগার মগুনগারি মে তু আমরজিগার তুনে কুকার রিয় মাবুদ কর দে জন্মে বে আন্দাজা বে হদ কর দাই বেগুনা নাও গুজশতে বরমা সাথে বাহুজুরে দিল কর দাও তাতে বাহুজুরে দিল কর দাম তাতে বরদারামুত বন্দায়ে মুগরিখতা আবরুয়ে খুদ বাসিয়ারিখতা। আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত তুলেছি, এখানে কার মনের কি বাসনা রয়েছে, তাদের মনের নেক মাকসাদ গুলো তুমি পূরণ করিয়া দাও। সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেন, কার মনের কি আশা আকাঙ্ক্ষা আছে? মাওলা গো, আমি তো জানি না, কার মনের কি বাসনা রয়েছে, তুমি তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। মাওলা গো, প্রত্যেকের মনের নেক বাসনাগুলো তুমি পুরা করিয়া দাও। বলে হুজুর চাকরি হচ্ছে না, যাদের চাকরি হচ্ছে না চাকরি ব্যবস্থা করে দাও। অনেকেই বলে হুজুর চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। অনেকেই বলে হুজুর স্বামী স্ত্রী মিললে মহব্বত নেই, ভালোবাসা নেই। এই সমস্ত জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে যারা আছে মাওলা, অবশ্যই তুমি তাদের জটিল এবং কঠিন মুসিবতগুলো দূরীভূত করে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ প্রত্যেকের চাওয়া পাওয়া তুমি কবুল এবং মঞ্জুর করে নাও মাওলা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আমলটা আমরা করতে পেরেছি। আজকে কিন্তু একদম আল্লাহ রাব্বুল আলামিনের গায়বী খাজানার ধনভাণ্ডারের চাবিকাঠি খোলা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামগুলোর জিকির আমরা করে চেয়েছি। অবশ্যই যদি মন থেকে আমরা চেয়ে থাকি আল্লাহ তাআলা আমাদেরকে দান করবে। আমরা নিজে আমলটা করতে পেরেছি, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলে যদি আপনি যুক্ত থাকেন, প্রতিদিনের আমলগুলো দেখেন, আমলগুলো শিখেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।